আপনার সন্তান স্কুলে যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে, সুন্দর পড়ালেখা করছে, আপনার সন্তান ক্লাসের পাঠ্যপুস্তকগুলো ভালোভাবে আয়ত্ত করছে, ভালো পরীক্ষা দিচ্ছে, রেজাল্টও ভালো করছে, কিন্তু তার এই পাঠ্যপুস্তকের সাথে আরও অতিরিক্ত কিছু পাঠের দরকার আছে, যেগুলো তার পড়ালেখার লাইফটাকে আরও অগ্রগতি দিবে, আরও সুন্দর করে সাজিয়ে দিবে। সেই সব অভিভাবকদের বলবো, যারা তাদের সন্তান নিয়ে অনেক আশা করেন, সন্তান অনেক বড় হবে, বড় মানুষ হবে, বড় নাগরিক হবে, তাদের জন্য আমি আজকে পাঁচটি বই সাজেস্ট করব। পাঁচটি বইয়ের প্রথম যে বইটি, লেখা পড়া শেখার সহজ কৌশল। আপনার সন্তান যখন জানবে যে আমি তো পড়ালেখা করছি, আবার এর মধ্যে আরও কিছু সহজ কিছু কৌশল আছে, তখন এটা পড়ে পড়ালেখায় সে আরেকটু অগ্রগতি, উন্নতি সাধন করতে পারবে। পরের যে বইটি আমি বলবো, আদর্শ ছাত্রের সন্ধান। আদর্শ ছাত্রের সন্ধান, আপনার সন্তান কিভাবে একজন আদর্শ ছাত্র হবে। ছাত্র তো অনেকেই হয়, কিন্তু আদর্শ, একটু স্বাতন্ত্র, একটু বৈচিত্র্যপূর্ণ, একটু মেধার ঝলক কিভাবে অর্জন করতে পারে, এই বই আদর্শ ছাত্রের সন্ধান তাকে সেই গাইডলাইন দিবে। পরীক্ষার 7-17 বইটি আমাদের ছাত্রদেরকে সেই সমস্ত গাইডলাইন প্রদান করবে, যেগুলো পরীক্ষাতে তাদেরকে এগিয়ে দিবে, পরীক্ষায় ভালো মানে তাদেরকে উত্তীর্ণ করে দিবে ইনশাআল্লাহ। পরের যে বইটি আমি সাজেস্ট করব, বড় যদি হতে চাও, পড়ালেখা করলো, পরীক্ষা দিল, সুন্দর জীবন গঠন করার জন্য কিভাবে নিজেকে আরও বড় থেকে বড়, কিভাবে আকাশকে ছুঁয়ে যেতে পারে, সেই সমস্ত কলা কৌশল, সেই সমস্ত মানুষের যারা আকাশকে ছুঁয়ে গেছে, যারা জীবনকে স্বর্ণের মতো উঁচু করেছে, তাদের জীবন এখানে বিন্যাস করে আছে। এখান থেকে দেখে দেখে আপনার সন্তান, আমার সন্তান নিজের জীবনকেও উপরে উঠিয়ে নেবে ইনশাআল্লাহ। তারপরে যে বইটির কথা বলবো, প্রিয় লেখক প্রিয় বই। এখানে এমন কিছু বইয়ের কথা আছে, এমন কিছু বড় মানুষের কথা আছে, যাদের বইগুলো পড়লে, যাদের জীবনী পড়লে ওই ছাত্র, ওই শিক্ষার্থী নিজেও বড় হওয়ার চেষ্টা করবে, বড় হওয়ার স্বপ্ন দেখবে। আপনারা যারা অভিভাবক আছেন, প্রিয় শিক্ষক আছেন, আপনার ছাত্রের জন্য, আপনার ছেলে মেয়ের জন্য, আপনার শিক্ষার্থীর জীবনকে উন্নতি করার জন্য এই পাঁচটি বই অবশ্যই জরুরি। আপনার ছাত্রের জীবনকে উন্নত, সুন্দর, সুশোভিত করার জন্য এই পাঁচটি বই সকাল সন্ধ্যা গাইডলাইন প্রদান করবে ইনশাআল্লাহ।